এমন একদিন আসবে, কোথায় থাকবে তোমার ছেলে, কোথায় থাকবে তোমার মেয়ে রে, কোথায় থাকবে তোমার বাবা, কোথায় থাকবে তোমার সাথী রে। এই দুনিয়া তো থাকার জায়গা নাই, এই দুনিয়া তো সারিয়া যাইতে হবে। কোনদিন এই দুনিয়ার চক্ষু যখন তোমার আমার বুঝিয়া যাবে রে, এই দুনিয়া আর কোনদিন আসতে দেবে না। আরে নিঃশ্বাসটা যখন বন্ধ হইয়া যাবে, তোমার ছেলে কানবে বাবা বাবা বলিয়া, মেয়ে কানবে বাবা বাবা বলিয়া, মেয়ে ছোট ছেলে ধরবে তোমারে বারবার আব্বু বলিয়া। আরে এমন তারা তোমারে আব্বু বলিয়া ডাকবে, তুমি আর কোনদিন উঠবা না। আরে কোথায় কোথায় কে আছো? আমার স্বামী মারা গেছে রে, আমার হাজবেন্ড মারা গেছে রে। আমাবস্যা রাত, আরে অন্ধকার রাত, গভীর রাত, কোথায় আছো কে এই লাশকে পাহেরা দেবে? ও ভাই, কে পাহেরা দেবে? কে কে কাফি আনবে? আমি এই লাশ পাহেরা দিতে পারবো না। তোমার স্ত্রী যখন তোমার, তুমি যখন বিবাহ শাদী করছো, তোমার স্ত্রী যখন তোমার পাশে বইয়া বইয়া কত সুন্দর স্বামী বলিয়া গলায় ধরিয়া ধরছে, মরার পর তুমি স্ত্রী তোমার সামনে তুমি বাক হইয়া গেছো। কারণ কি? আমার আল্লাহ এই নিঃশ্বাসটার জন্য এত সুন্দর, তোমার এই নিঃশ্বাসের মধ্যে এত সুন্দর দাম রাখছে, যেই দাম তুমি কোনোদিন কল্পনা করতে পারো না। তুমি কি মনে করছো তুমি নিঃশ্বাস অক্সিজেন গ্রহণ করো, এই অক্সিজেনের দাম কত? তুমি কি যাই ফলটা তুমি গ্রহণ করো রে, এই ফলের কত দাম, এই দিনের কত দাম, এই দুনিয়ার কত দাম রে। বুঝবা তুমি একদিন যেদিন চক্ষু দোনোটা বন্ধ হইয়া যাবে, আর কোনদিন মেলবা না। ও আমার বাবা, ও আমার ভাইরা, তোমরা মনটারে বুঝাও, এই দুনিয়া তো থাকার জায়গা নয়, এই দুনিয়া তো থাকতে পারবো না। ফেরাউন থাকতে পারে নাই, সাদ্দাদ থাকতে পারে নাই, আবু জাহেল থাকতে পারে নাই, আহারে আহারে নমরুদ থাকতে পারে নাই। আল্লাহর সাথে সাতটা আট আটটা জান্নাত বানাইছে সাদ্দাত রে, জিব্রাইলের পাঠাইছে, আজরাইলের পাঠাইছে সাদ্দাতের জান কবজ করার জন্য। ও আজরাইল, বেহেশতে যাওয়ার আগে ওই সাদ্দাতের জান তুমি কবজ করবা, আর কোনোদিন বেহেশতে যাইতে না পারে বানানের বেহেশত। সাদ্দাত যখন বেহেশতে যাবে, সুন্দর সুন্দর মেয়েদের, দুনিয়ায় যত বড় বড় মেয়েরা আছে, সুন্দর সুন্দর মেয়েরা আছে, সাদ্দাত ঘোষণা করছে, আমার দেশে, এই দেশের মধ্যে যত মেয়েরা আছে, সুন্দর সুন্দর যত মেয়েরা আছে, এই মেয়েগুলি আমার রাজ দরবারে আনবা, তাদেরকে অনেক টাকা দেওয়া হবে, তাদেরকে অনেক কিছু দেওয়া হবে। আহ বড় ভালো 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 সুন্দর সুন্দর মাইয়ারা যখন আসতে আসে, ঢোল বাদ্য লইয়া সেনা সেনা কত বাহিনী নিয়ে যখন বেহেশতের দরজায় আসলো রে, আমার আল্লাহ ডাক দিয়ে আজরাইলকে, ও আজরাইল জলদি যাও, তাড়াতাড়ি যাও রে, তুমি যে আসাদ্দাতে জান কবজ করবা। আজরাইলকে জিজ্ঞাসা করছেন, ও আজরাইল, তুমি যে এত মানুষের জান কবজ করছো নি, কোনদিন একটি মানুষের জন্য তোমার মায়া লাগছে নাকি? হযরত আজরাইল।